দেবদাস কাকুর পায়ে গুলি করে আটকে রাখে যতক্ষণ না শেখ শাহজাহান ও কাদের বাহিনী আমার বাবা এবং সুকান্ত কাকুকে মেরে আসছে ততক্ষণ আটকে রাখে এবং এরা চলে আসলে একসঙ্গে, তখন দেবদাস কাকু জীবিত ছিল, দেবদাস কাকুকে বাইকের পিছনে পায়ে দড়ি বেঁধে পিচের রাস্তার ওপরে বিকেল 4:30 থেকে 5টার মধ্যে প্রকাশ্য দিবালকে টেনে নিয়ে যাওয়া হয় 2 কিলোমিটার। সেখানে নিয়ে গিয়ে কাদের মোল্লার পার্টি অফিসে নিয়ে যাওয়া হয় এবং সেখানে পিস পিস করা হয় কাদের মোল্লা ও শেখ শাহ।
না না, আমি
যখন আমাদের কেসে প্রেশার আসে তখন বারবার ওই বডিটাকে তুলে এদিক ওদিক করেছে এবং শেষমেশ যখন এরা বুঝতে পারে আর কোনোভাবে আটকানো সম্ভব নয়, তার কারণ আমরা এবং আমাদের পরিবার খুব চেষ্টা করছিলাম যে ওই দেহটাকে সামনে নিয়ে আসার জন্যে, তখন এই মাতিন শেখের অটোতে করে এই নূর ইসলাম শেখ, আব্দুল কাদের মোল্লা এবং আইজুল মোল্লা, এরা এদের পরিবারের লোকজন সবাই মাতিন শেখের অটোতে করে আমাদের ওখানে 9 নম্বর বলে একটা জায়গা আছে যেখানে নদী এবং খাল এক জায়গায় সংযুক্ত হয়, সেখানে পিস পিস করে বডিগুলোকে একটা একটা করে ছড়িয়ে দেয়। এবং আমি গ্যারান্টির সঙ্গে বলছি এই বডিটা রিকভারি হবে না,
তুমি বলছো সিবিআই বা এফবিআই বা পৃথিবীর কোনো ডিটেকটিভ আসলেও এই বডি পাবে না।
পাবে না, তার কারণ এরা তো করেছে এবং ওখানকার লোক আমাদেরকে তো প্রকাশ্যে বলে দিয়েছে যে এরা এমন এমন জায়গায় মানে ছড়িয়েছে, নদীর মধ্যে ছড়িয়েছে, নদীর মধ্যে কোথায় এক